গ্রাম?
হাসলিবাগ।
মুখ থেকে হাতটা সরাও। আবার বলো, তোমার নাম কি?
শিখা।
বাবার নাম?
সুরজ আলী।
মায়ের নাম?
সাজেদা।
গ্রাম?
হাসলিবাগ।
তুমি এই বাড়িতে যে আসছো, কিসের জন্য আসছো? কার ওখানে আসছো?
একটা ছেলের সাথে আমার সম্পর্ক আছে, এই বাড়ির ছেলের সাথে ওর কাছে আসছি।
নাম কি?
মুর্শেদ।
মুর্শেদ।
হ্যাঁ।
বাবার নাম?
মমিনুল।
মমিনুল।
কয়দিন হয়ে আসছো?
এই পাঁচ দিন, পাঁচ দিন ছয় দিন এরকম।
পাঁচ দিন যাবত এখানে আসো,
হ্যাঁ।
আইসে কি ছেলের সাথে ছেলেকে পাইছ?
ছেলে এখানেই ছিল, তারপরে আমার রাখা মানে এখান থেকে।
বুঝি নাই।
হ্যাঁ, আমি যখন আসছি তখন ছেলে এখানেই ছিল।
একটু জোরে বলো।
পরে
তারপর ছেলে চলে গেছে আমার।
সম্পর্ক কতদিন যাবত?
ছেলের সাথে কতদিন যাবত তোমার সম্পর্ক?
ছয় বছর।
ছয় বছর যাবত।
হুম।
তুমি তুমি কি মানে বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
বর্তমানে তোমার স্বামী আছে?
না,
কতদিন থেকে তোমার স্বামী নেই?
এক বছরের বেশি হবে।
এক বছরের বেশি হলো তোমার স্বামী নেই।
হ্যাঁ।
আর এই ছেলের সাথে তোমার ছয় বছর যাবত সম্পর্ক।
হ্যাঁ।
ছেলের সাথে কি শারীরিক সম্পর্ক থেকে শুরু করে সব ধরনের সম্পর্ক তোমার হয়েছে? কথা বুঝতে পারো নাই?
বুঝতে।
এখন কি ওর সাথে কি তোমার শারীরিক
হ্যাঁ না না
হ্যাঁ।
সম্পর্ক থেকে শুরু করে সবকিছুই আছে?
হ্যাঁ।
এখন তার পরিবার কি বলে?
তার পরিবার বলছে ছেলে আসলে বিয়ে করবে।
তুমি যে এই বাড়িতে পাঁচ দিন যাবত অবস্থান করতেছ, এই পাঁচ দিন যাবত পাঁচ দিনের মধ্যে এই ছেলে আর আসে নাই।
হুম। ছেলে কালকে আসছিল, আসার পরে মানে বিয়ের কথাবার্তা কাবিন হবে এই অবস্থায় ছেলে আবার মানে ওইখান থেকে আবার কোথায় যেন চলে গেছে।
এখন তুমি কোন কোন আশায় আছো এখানে এই বাড়িতে?
ওনারা বলছে যে ছেলের নিয়ে আসবো, ছেলের গার্জিয়ান বলছে।
কে বলছে? তোমার আগে আগের স্বামীর কি কোনো সন্তানাদি আছে? আগের দিকের কোনো সন্তানাদি আছে?
না। না।
কতদিন ছিল?
তোমার কি বিয়ে এর আগে কটা বিয়ে হয়েছে?
একটা।
একটা বিয়ে। আর ছেলের সাথে সম্পর্ক হলো ছয় বছর।
হ্যাঁ।
তাহলে ছয় বছর যাবত সম্পর্ক থাকার পরে তুমি আরেক আরেক জায়গায় বিয়ে বিয়ে যে হলো,
বিয়ে ওইটা করে ফেলছিলাম ওর সাথে, মাঝখানে মানে এই সম্পর্কটাই হয়ে গেছিলো, পরে ওইখানে বিয়ে করে ফেলছিলাম। তারপরে ওইখানে অনেকদিন থাকার পরে এই ছেলে আবার আমার সাথে যোগাযোগ করছে, মানে ওই প্রাক্তনের কাছে থাকা অবস্থাতে পরে যোগাযোগ করছে, পরে বলছে যে ওরে যদি মানে আমি ডিভোর্স দিয়ে আসিও আমার বিয়ে করবে।
এই কারণে তুমি পূর্বের স্বামীকে ডিভোর্স ডিভোর্স করছো।
হ্যাঁ,
এখন তোমার চাওয়া কি?
এই ছেলের বিয়ে করে
যদি বিয়ে না করে,
বিয়ে না করলে
যদি বিয়ে না করে এক্ষেত্রে তুমি তুমি কি করবে?
বিয়ে না করলে কি কোনো আত্মহত্যা করবো?